মিকো কৌতূহলী বিড়ালের অভিযানের গল্প। মিকো ছিল একটি ছোট নরম বিড়াল যে তার মালিক মিসেস ব্রাউনের সাথে একটি আরামদায়ক বাড়িতে থাকত। মিকো রোদে ঘুমাতে এবং বাগানে প্রজাপতির পিছনে দৌড়াতে খুব পছন্দ করত, কিন্তু তার একটি বড় স্বপ্ন ছিল তার বাড়ির পেছনের উঠোনের বাইরের জগৎটা আবিষ্কার করা। একটি রৌদ্রোজ্জ্বল সকালে মিকো দেখল একটি প্রজাপতি সাধারণের চেয়ে বেশি উঁচুতে এবং দূরে উড়ছে। সে সিদ্ধান্ত নিল যে সে তার পিছন পিছন যাবে এবং প্রথমবারের মতো বাগানের বেড়ার উপর লাফিয়ে পড়ল। যখন সে পাড়ার মধ্য দিয়ে ঘুরতে লাগল, সে নতুন এবং উত্তেজনাপূর্ণ অনেক কিছু দেখল। একটি বট কুকুর যে জোরে ঘেউ ঘেউ করছিল, কিন্তু পরে দেখা গেল খুবই বন্ধুসুলভ, একটি ঝর্ণা যেখানে চকচকে মাছ ভাসছে, এবং এমনকি কিছু বাচ্চাদেরও দেখল যারা রঙিন ঘুড়ি ওড়াচ্ছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যেতে লাগল, আর মিকো বুঝতে পারল যে সে বাড়ি ফেরার রাস্তা মনে করতে পারছে না। একটু ভীত হয়ে মিকো বসে পড়ল এবং চারপাশে তাকাতে লাগল। ঠিক তখনই সেই বট কুকুরটি, যাকে সে আগে দেখেছিল, তার কাছে এসে দাঁড়াল। তুমি কি পথ হারিয়েছ? কুকুরটি দয়ালু স্বরে জিজ্ঞাসা করল। মিকো মাথা নেড়ে সম্মতি জানাল, আমি কিভাবে বাড়ি ফিরব জানি না। কুকুরটি হেসে বলল, চিন্তা করো না, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেব। কুকুরটির সাহায্যে এবং নিজের দৃঢ় মনোভাব নিয়ে মিকো তার পিছু ফেরা পায়ের ছাপ ধরে ধরে অবশেষে মিসেস ব্রাউনের বাড়িতে ফিরে এলো। সে ক্লান্ত ছিল, কিন্তু খুশি ছিল। সেদিন থেকে মিকো শিখল যে নতুন কিছু আবিষ্কার করা মজার, তবে প্রয়োজনে সাহায্য চাওয়াটাও গুরুত্বপূর্ণ। শিক্ষা: নতুন কিছু আবিষ্কার করা ভালো, কিন্তু প্রয়োজন হলে সাহায্য চাইতে দ্বিধা করা উচিত নয়।